আমরা এখন বিহারের রাজগিরি পাহাড়ের যে বিম্বিসারের হর্যঙ্ক বংশের শাসক ছিলেন, সেই বিম্বিসারের গুহা পরিদর্শন করে বেরিয়েছি। ডান দিকে রয়েছে পার্ক, এই পার্কটা বিহার পার্ক নামে পরিচিত এবং খুব জঙ্গল বেষ্টিত। এখানে অনেক হরিণ দেখা যায়। আমরা সেগুলো দেখে এই বেরোচ্ছি, হাঁটছি। এবার টাঙ্গায় উঠবো, হ্যাঁ, রোপওয়ের উদ্দেশ্যে বেরোচ্ছি। রোপওয়ে আমাদের সামনে টাঙ্গা দাঁড়িয়ে আছে। আমরা আমাদের স্কুল থেকে ষাটজন ছাত্রছাত্রী এবং এগারো জন শিক্ষক শিক্ষিকা নিয়ে এই আমরা আমরা এই পরিভ্রমণে বেরিয়েছি এবং আমাদের এই ভ্রমণ সার্থক রূপ ধারণ করেছে, কারণ সমস্ত ছাত্রছাত্রীর শুভ বুদ্ধি সম্পন্ন
করো সবাই।
মানসিকতার প্রকাশ পেয়েছে। আমাদের ভূগোলের শিক্ষক মহাশয় রয়েছেন রাজ্জাক শেখ, এবং উনি আমাদেরকে বিশেষভাবে উৎসাহিত করেছেন এই ভ্রমণে আসার জন্যে।
আমাদের মেন এডুকেশন স্যার, জিওগ্রাফি স্যার,
আমি আমার বিদ্যালয়ের নিয়ামত উল্লাহ খানকে আমরা পেয়েছি, উনি আমাদের পলিটিক্যাল সায়েন্সের শিক্ষক।
এনার উদ্দেশ্যে আমাদের বেড়ানো, আমাদের ফেভারিট স্যার।
আমি আমার আরও সহপাঠী যেমন অনুব্রত হালদার এবং রবীন কুমার ঘোষ ও হাকিম শেখকে পেয়েছি, যাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা এবং আমাদের বিদ্যালয়ের যিনি শিক্ষিকা শর্মিষ্ঠা পোদ্দার মহাশয়া, যার সহযোগিতায় আমরা চব্বিশ জন ছাত্র ছাত্রীকে সঙ্গে করে নিয়ে আসতে সক্ষম হয়েছি। এই পাহাড় দেখে, এই গুহা দেখে আমরা আমাদের টাঙ্গার উদ্দেশ্যে যাচ্ছি। আমি বিদ্যালয় সুখদেব হাজিপাড়া সুখদেবপুর মিলনী বিদ্যাপীঠের ইংরেজি শিক্ষক শ্রী নয়নকান্ত দাস আপনাদের এইটা সবিস্তারে বর্ণনা করলাম।